একজন দাওয়াত করিয়েছে বা ফুরফুরের এক হুজুরকে দাওয়াত করিয়েছে। এখন হুজুর ওই দাওয়াতে নাগে বোধহয় কেটা মাল কড়ি বেশি দিয়েছে, হুজুর সেখানকে ঠেলে উঠে সেখানে গেছে। এখন অনেক দিন পরে যার গা জলসার দাওয়াত দিল, ওরা এই এসে ফুরফুরায় এসে বলতে, হুজুর আপনি আমাদের জলসাটায় গেলেন না কেন? এখন দুটো একটা কথা বলতে বলতে একটু রাগারাগি হচ্ছে বাপ, তা আপনি গেলেন না, তা অ্যাডভান্স নিলেন কেন, টাকাটা ফেরত দেন। যেই টাকা চাইয়ে বাপ উঠে কিল ঘুষি চালিয়েছে নাকে আর বুকি, গলগল গলগল করে ফুরফুরায় দাঁড়িয়েই রক্ত পড়তেছে, সারা সারা মিডিয়া ছড়িয়েছে বাপ।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে সিদ্দিক এটা বংশগত লকব নয়, বংশগত উপাধি নয়। হযরত আবু বকরের মতো ঈমান আনয়ন করেছিল। হযরত আবু বকর নির্দ্বিধায় আমার নবীকে মেনে নিল, আল্লাহ নবীকে বিশ্বাস করে নিল, বেঈমানদের মোকাবিলায় অত্যন্ত মজবুত কদমে দাঁড়িয়ে পড়ল। আমি আমার নবীকে মানি, আমার নবীকে বিশ্বাস করি। এই দৃঢ়তার সঙ্গে রাসূলুল্লাহকে মানার কারণে আল্লাহ নবীকে জিবরাইল বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আবু বকরের ঈমানকে বড় পছন্দ করেন, আবু বকরকে বড় ভালোবেসে নিয়েছেন। আবু বকরের ঈমানের ভিতরে কোনো ফাঁক ফোকর নয়। আবু বকরকে বলে দিন আবু বকর হলো সিদ্দিক। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু বকর কি এ কি বংশগত লকব? কথা বলেন না কেন? না, আমলের জোরে আল্লাহ খুশি হইয়ে দিল, এখন বংশগত লকব হয়ে গেছে। সিদ্দিক সিদ্দিক করতে মিথ্যে কথা ছাড়া এক মিনিট ব্যবহার করেন। হর ওই দেখো, আল্লাহ হেফাজত করেন। ইস, একজন দাওয়াত করিয়েছে বা ফুরফুরের এক হুজুরকে দাওয়াত করিয়েছে। এখন হুজুর ওই দাওয়াতে নাগে বোধহয় কেটা মাল কড়ি বেশি দিয়েছে, হুজুর সেখানকে ঠেলে উঠে সেখানে গেছে। এখন অনেক দিন পরে যার গা জলসার দাওয়াত দিল, ওরা এই এসে ফুরফুরায় এসে বলতে, হুজুর আপনি আমাদের জলসাটায় গেলেন না কেন? এখন দুটো একটা কথা বলতে বলতে একটু রাগারাগি হচ্ছে বাপ, তা আপনি গেলেন না, তা অ্যাডভান্স নিলেন কেন, টাকাটা ফেরত দেন। যেই টাকা চাইয়ে বাপ উঠে কিল ঘুষি চালিয়েছে নাকে আর বুকি, গলগল গলগল করে ফুরফুরায় দাঁড়িয়েই রক্ত পড়তেছে, সারা সারা মিডিয়া ছড়িয়েছে বাপ। কি হুজুর হইয়েছে দেখেন দিন বাপ, ঘুষি মেরেছে, ঘুষির জোর, কেরামতি এখন ঘুষিতে গেছে, ঘুষি। কি জুতির হুজুর বেরোচ্ছে বাপ।
মুসলমানদের এই খপ্পর থেকে আল্লাহ হেদায়েত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, আমার আল্লাহ পাকে জন্য কি সুন্দর করে জানিয়ে দিলেন, এই পৃথিবীর মুসলমানেরা ইমানদার কাকে বলে শুনে নাও বাবা, পূর্ণ মুমিন মুসলমান কারা একবার শুনে নাও। এক নম্বরে যারা আল্লাহ মানবে, দুই নম্বরে যারা আমার নবীকে মেনে নেবে, নবীকে কঠিনভাবে মেনে নেবে। সুম্মা লাম ইয়ারতাবু, সাধারণ মানলে হবে না, এত মজবুতির সঙ্গে আল্লাহ আল্লাহ রসুলকে মেনে নেবে। আমার প্রতি আমার নবীর প্রতি বিশ্বাসটা তোমাদের এত মজবুত হবে, পাহাড় টলে গেলেও তোমাদের কদম টলবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও দিনদারি ইমানদার ভাই বাপজিরা, এরপরেই আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ পাক কি সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। পৃথিবীর এখনো মুমিনের সংজ্ঞা শেষ হয়নি। এরপরে আমার আল্লাহ পাক কি সুন্দর করে জানিয়ে দিলেন, এখনো একটা পথ তোমাদের জন্য বাকি, এই হকটাকেও তোমাদের আদায় করতে হবে। দুনিয়ায় দিনের জন্য তোমাদের লড়াই করা লাগবে, মালের প্রয়োজন হলে মাল দিয়ে লড়াই করবে, জানের প্রয়োজন রক্তের প্রয়োজন হলে রক্ত দিয়ে লড়াই করবে। আল্লাহ দিন বাঁচাবার জন্য, আল্লাহর কলেমা বাঁচানোর জন্য, কোরআন হেফাজতের জন্য, মসজিদ মাদ্রাসা হেফাজতের জন্য টাকা লাগলে টাকা দেবে, রক্ত লাগলে রক্ত দেবে, জীবন দেবে। এই দরজা যতক্ষণ, এই কটা হক যতক্ষণ আদায় করতে না পারবে ততক্ষণ তোমরা পূর্ণ কামেল মুমিন হতে পারবে না। উলাইকা হুমুস সাদিকুন। এই কাজগুলো যদি তোমরা আদায় করতে পারো তবেই তোমরা তোমার ঈমানের দাবিতে সত্যবাদী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে দিনের জন্য এখনো আল্লাহ মেনেছি, নবী মেনেছি, শক্তভাবে ধরেছি, এখনো শেষ হয়নি। আল্লাহ বলতে দিনের জন্য পয়সার দরকার হলে পয়সা দাও, রক্তের দরকার হলে রক্ত দাও, লড়াই করার দরকার হলে লড়াই করো। জোরে বলেন, আরো জোরে বলেন। মদিনায় একজন অন্ধ সাহাবী ছিল, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জীবন ইতিহাস অনেক লম্বা, কিন্তু চোখ দুটো তার অন্ধ। জোরে বলুন, আরো জোরে বলেন। রসুলুল্লাহ বদরের যুদ্ধের জন্য সাহাবীদেরকে তৈরি করতেছেন। এই অন্ধ সাহাবীটা লাঠির উপরে ভর করে করে নবীর পাশের কাছে এসে দাঁড়িয়ে বলতেছে, হুজুর, আমার ভাইরা সব দিনের হক আদায় করার জন্য যুদ্ধের ময়দানে যাচ্ছে, আমাকে লে যাবেন না, আমিও যুদ্ধ করতে যাব। খুব ভালো করে চিন্তা করেন। রসুল তার দিকে তাকিয়ে বলতেছেন, সাহাবী তুমি তো অন্ধ, তুমি কি লড়াই করবা? তরবারি চালাতে পারবা? কার মাতৃকে কারে মেরে দেবা? তোমার তো যুদ্ধের ময়দানে এলে জানো যাবে না, তোমার যাওয়া যাবে না, যাও তুমি ফিরে যাও। সাহাবী খুব ব্যথা ভরা হৃদয় নিয়ে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে গেলেন।
পরের বছর ওহদের ডাক এসেছে, রসুলুল্লাহ সাহাবীদের নিয়ে ওহদের ময়দানে যাবে। এই অন্ধ সাহাবীটাও কাঁদতে কাঁদতে আবার পাশের কাছে এসে দাঁড়িয়েছে, হুজুর আমাকে একটু যুদ্ধ করার সুযোগ দেবেন না? আমি আমার জীবনটাকে আল্লাহর রাস্তায় কোরবান করতে চাই। জোরে বলুন। আমি ইসলামের জন্য আমার জীবনের রক্ত দিতে চাই। জোরে বলুন। আল্লাহ কবুল করেন, আমাদের বুকে জেহাদের তামান্না দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দুনিয়া যেদিকে আগাচ্ছে বা আগামী দিনে মুসলমানদেরকে লড়াই করতে হবে, তবে রাজনীতির লড়াই না, পার্টিবাজির লড়াই না। ডাক আসবে ইমাম মেহেদির ডাক। পৃথিবী জুড়ে মুসলমানদেরকে ইমাম মেহেদি ডাকবে না, এই পৃথিবীর মুসলমানরা বেরিয়ে এসো, লড়াইয়ে সামিল হও। ইমাম মেহেদির ডাকে আল্লাহ যেন আমাদেরকেও সামিল হওয়ার তৌফিক দেয়। জোরে বলেন। ডাক আসবে নবী ঈসার, পৃথিবী জুড়ে মুসলমানদেরকে এক করবেন, সারা পৃথিবীর বেঈমানদের সঙ্গে লড়াই করবেন, গোটা পৃথিবীটাকে জয় করবেন। জোরে বলুন। আল্লাহ নবী হাদিস পাকে বললেন, হিন্দুস্তানে একটা বিরাট বড় যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, নবী পাক জবানে বলে যাচ্ছে তারা বিনা হিসাবে জান্নাতি। জোরে বলুন। হিন্দুস্তান মানে ভারতবর্ষ। তাহলে ভারতবর্ষ নবী যখন বলে যাচ্ছে বাপ, দেশে একটা যুদ্ধ বাঁধবে না বাঁধবে না? আগে থাকতে প্রস্তুতি নেন, মনে মনে নিয়ত করেন, আল্লাহ যুদ্ধের ডাক আসলে আল্লাহ আমি যেন পালিয়ে না যাই, ঘরে বসে থেকে যুদ্ধের এই ডাকটাকে বেমালুম ভুলে না যাই।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা ভালো করে মনে রাখো, অন্ধ সাহাবী কাঁদতে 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 দৌড়েছে। আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আমার আপনার নবীর পাশের কাছে দাঁড়িয়ে পড়লো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাইরা কলেমা পড়ার কারণে ইমানদার সাহাবীরা আপনার সাহাবীরা সকলে যুদ্ধের ময়দানে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কতজন বেঈমানদের সঙ্গে লড়াই করতে করতে শাহাদাতের মৃত্যুবরণ করে। শাহাদাতের চাইতে উত্তম মর্যাদা আল্লাহ কাউকে দেবেন না, আল্লাহ এত বড় মর্যাদা আল্লাহ কাউকে দেবেন না। এজন্যই নবী বললেন, যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে যাবে, বেঈমানদের সঙ্গে লড়াই করতে করতে যারা মৃত্যুবরণ করবে, না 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 না, তুমি তাদের গোসল দিও না, তাদেরকে সুন্দর করে ধোয়াইও না। ওই গোসল যুদ্ধের ময়দানে ধুলা বালি লাগা অবস্থায়, রক্ত মাখা অবস্থায়, ওই অবস্থাতেই তোমরা কবরস্থ করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাধারণ মুসলমানদেরকে গোসল দেওয়ার আপনি পারমিশন দিলেন, কেন এদেরকে গোসল দেব না ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বললেন, ওগো সাহাবীরা, কান বাড়িয়ে শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে যারা দ্বীনের রাস্তায়, আল্লাহর রাস্তায় কোরআন বাঁচানোর জন্য, দিন বাঁচানোর জন্য জান কোরবান করলো, শাহাদাতের মৃত্যুবরণ করলো, যুদ্ধের ময়দানে যারা মারা গেল, এই রক্তমাখা অবস্থায় এজন্য কবর দাও। কিয়ামতের ময়দানে রক্তমাখা ফাটা চটা রক্তের দাগ নিয়ে ধুলাবালি মাখা অবস্থায় আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে, কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। আহারে, এই সময় আমার আল্লাহ পাক শাহাদাত প্রাপ্ত বান্দাদেরকে ডেকে বললেন, আয় আমার বান্দারা, তোদের গা কেন তরবারির আঘাত, মাথা কেন ফাঁক হয়ে রয়েছে, হাত কাটা কেন, পা কাটা কেন, তোদের রক্ত গল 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 করে ঝরে কেন?
তোদের গায়ে ধুলাবালি কেন একবার বল। আল্লাহর বান্দা জবান খুলে বলবে, আল্লাহ আল্লাহ তোমার বান্দা, আমি তোমার দিন বাঁচানোর জন্য, তোমার ইসলাম বাঁচানোর জন্য, তোমার নাম তোমার নবীর নাম বাঁচানোর জন্য, মসজিদ মাদ্রাসায় হেফাজতের জন্য আল্লাহ আমি লড়াইয়ের ময়দানে নেমেছিলাম, বেঈমানরা এভাবে আমাকে মেরে বান্দা, যে তোমার আমার রাস্তায় তুমি জীবন দিয়েছো, আজ আর আমি তোমাকে বিচার করব না, যাও বিনা বিচারে তুমি জান্নাতের ভিতরে চলে যাও। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। শাহাদাত প্রাপ্ত মানুষগুলোর দরজা এত। অন্ধ সাহাবী কাঁদতে কাঁদতে এসে বলতে, হুজুর আমি যাব না, আমি যাব না। নবী আবার তাকিয়ে দেখে সেই অন্ধ। রসুল বলছে, না, তোমার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না, যাও তুমি ফিরে যাও। সাহাবীটা আবার কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে, রাতের অন্ধকারে কাঁদতেছে, আল্লাহ আমার মৃত্যু কি যুদ্ধের ময়দানে হবে না? আল্লাহ আল্লাহ আমি কি তোমার দিনের জন্য একটু লড়াই করতে পারবো না? আল্লাহ লড়াইয়ের মানসিকতা তৈরি করুন। সুযোগ যদি আসে আমরা এ সুযোগ হাতছাড়া করতে রাজি? জোরে বলুন। আল্লাহ আমাদের ভিতরে যুদ্ধের তামান্না দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, রাজবেড়িয়া নওজোয়ানের যুবকেরা, মুরব্বীরা, ওগো মুসলমান ছেলেরা ও মুসলমান নওজোয়ানেরা, কানটা বাড়িয়ে শুনে রাখো বাবা, পৃথিবীতে আজকে মুসলমানরা আক্রান্ত, সারা পৃথিবী জুড়ে আজকে মসজিদগুলো আক্রান্ত, সারা পৃথিবীতে কলেমা আক্রান্ত, কোরআন আক্রান্ত। এখন তোমার গুলি খেলার সময় নয়, এখন তাস খেলার সময় নয়, এখন মোবাইল পেটানোর সময় নয়। যাও দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আল্লাহকে খুশি করো, আল্লাহকে রাজি করো। ও নওজোয়ান যুবক ছেলেরা, ও গো বন্ধুরা, একটুখানি আল্লাহর দিনের জন্য দাঁড়িয়ে যাও। আল্লাহ নবী সাহাবীদের কেমন তামান্না ছিল লক্ষ্য করো। ওহুদের ময়দান শুরু হবে বাবু, সাহাবীরা এমন করে লাইন দিয়ে রওনা দিলেন, আল্লাহ নবী সঙ্গে করে নিয়ে যান। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, এই অন্ধ সাহাবীটা দৌড়ে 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 একজনের হাতে ভর দিয়ে আল্লাহ নবীর সামনে এসে দাঁড়িয়ে পড়লো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি দিনের জন্য লড়াই করতে পারবো না? আমি কি যুদ্ধের ময়দানে যেতে পারবো না? আমার জানটাকে আমি শাহাদাতের ময়দানে কোরবান করতে পারবো না? আল্লাহ নবী তাকিয়ে তাকিয়ে দেখলেন রাসূলের চোখের কোণে পানি এসে গেল। আরে অন্ধ সাহাবী কিন্তু আল্লাহকে কত ভালোবাসে, নবীকে কত ভালোবাসে, আমার দিনকে কোরআনকে কত ভালোবাসে, জীবনটুকুন আল্লাহর দিনের জন্য জিহাদের ময়দানে দেওয়ার জন্য কাঁদতেছে। আমার নবী বললেন, না বাবা না, যাও তুমি বাড়ি ফিরে যাও। সাহাবী কাঁদতে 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 আবার বাড়ি ফিরে গেলেন। বাবা দিনদার ইমানদার ভাই বাবাজিরা, রাসূলুল্লাহ জীবনে যতগুলো যুদ্ধ করলেন সব যুদ্ধের সময় সাহাবী কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে পড়ল, কিন্তু নবী পাক আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধ বলে পারমিশন দিলেন না। কোরআন শরীফের ভিতরে আয়াত নাযিল হয়ে গেল। আমার আল্লাহ এই সম্পর্কে আয়াত নাযিল করলেন। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, আমার আল্লাহ বললেন, নবী রে, মদিনার অনেক মুসলমান যুদ্ধের ময়দানে আমার জন্য জীবন দিতে চায়, এদের মনটা বড় খাঁটি, এদের ইমানটা বড় মজবুত, এরা আপনাকে যেমন ভালোবাসে আল্লাহর দিনকে তেমন ভালোবাসে।
এই নবী, এদের ইমানের কোনো ঘাটতি নাই, এদের মনে কোনো
বক্রতা নাই, এরা কলেমাকে এত ভালোবাসে, ইমানকে এত ভালোবাসে হুজুর, এরা জীবন দেওয়ার জন্য পাগল। কিন্তু আপনি বলে দিন, বলে দিন, বলে দিন, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, না না, যারা যাদের চোখ নাই, যারা বন্ধ, এদেরকে জেহাদের ময়দানে যাওয়া লাগবে না। আমি আল্লাহ তাদের রুখসত দিলাম, আমি আল্লাহ তাদের রেহাই দান করে দিলাম। আয়াত যখন নাজিল হয়ে গেল, সাহাবীরা কাঁদতেন আর বলতেন, আল্লাহ এতদিন বোধহয় একটুখানি সুযোগ ছিল নবী যদি পারমিশন দেয়, কিন্তু কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল, আমার তো জীবনে আর যুদ্ধ করা যাবে না। বিশ্ব নবী জীবনে যতগুলো যুদ্ধ করলেন, এই অন্ধ সাহাবীটা বারবার আমার নবীর পাশে এসে দাঁড়িয়েছেন, আল্লাহ নবী পারমিশন দেন নাই। হযরত আবু বকর যখন খলিফা হলেন, আল্লাহ নবী যখন বিদায় নিলেন, আবু বকরের জামানায় আবু বকরের পাশে এসে দাঁড়িয়েছেন। কিন্তু আবু বকর বললেন, ভাই, ও আব্দুল্লাহ ইবনে মাকতুম সাহাবী ভাই, আমার নবী তোমাকে পারমিশন দিল না, আমার নবী তোমাকে যুদ্ধের ময়দানে নিয়ে গেল না, আমি আবু বকর আমিও তোমাকে পারমিশন দিতে পারবো না, আমিও তোমাকে যুদ্ধের ময়দানে যাবার জন্য বলতে পারবো না, না না, তোমার জন্য যুদ্ধ করা লাগবে না।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকরও দেয় না, কিন্তু দেখেন মন দেখেন, আল্লাহর ভালোবাসা দেখেন। আরে আল্লাহর জন্য আমি আমার জীবনের শেষ রক্তবিন্দুটুকুন আমার মালিকের জন্য দেব। জোরে বলুন। এদিক দিয়ে মরবো, ওদিক দিয়ে জান্নাতে যাব। এর চাইতে বড় মরণ, এর চাইতে বড় সুযোগ আর কি। রসুল বিদায় নিলেন, পারমিশন দিলেন না, নবীর দেখা দেখি হুজুর আবু বকরও দিলেন না। হযরত আবু বকর বিদায় নিলেন, হযরত ওমর খলিফা হলেন। কে হলেন বলেন? হযরত ওমর। এ সাহাবীটা হযরত ওমরের কাছে হাতে পায়ে ধরতেছেন, ভাই আবু বকর, নবী দেয়নি বলে আবু বকরও দিল না, এই অবস্থায় আমার যদি মরণ হয় আমি তোমাদের কাতারে দাঁড়াতে পারবো না, একটা বারের জন্য তুমি আমাকে একটা যুদ্ধে যাওয়ার পারমিশন দাও। তার কাকুতি মিনতি কান্না দেখে হযরত ওমর জিজ্ঞাসা করলেন, এই তুমি কি করে যুদ্ধ করবা? তরবারি চালাতে পারবা? চোখি দেখতে পাও? শত্রুদের বিরুদ্ধে লড়াই করবা কি করে? সাহাবী কানতে কানতে বলতেছে, আমি তরবারি দেওয়ার দরকার নেই, আমার কাছে ইসলামের পতাকাটা দিও, আমি অন্ধ হলে কি হবে, শুধু ইসলামের পতাকাটা একটু আকাশের দিকে উঁচু করে ধরবো, কলেমা লেখা পতাকা যুদ্ধের ময়দানে, তোমরা যুদ্ধ করো, তোমরা তরবারি চালিও, আমি শুধু ইসলামের পতাকাটা ধরে দাঁড়িয়ে থাকবো। জোরে বলুন, আরো জোরে বলেন। হযরত ওমর বললেন, তুমি পতাকা ধরে দাঁড়িয়ে থাকবে, তুমি কি শত্রুদের দেখতে পাবে? কখন এসে তোমার উপরে কোপ মারবে? বলে ওইটাই তো চাই, আমার জীবনের তামান্না তো ওটাই, ইসলামের পতাকা ধরে শহীদি মৃত্যুবরণ করতে চাই। জোরে বলুন।